আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। অনেকে আমাকে কমেন্ট করে যে ভাইয়া আমার ফোনে আমি কল দিলে কল যায় না, কেউ যদি আমাকে কল দেয় সে কল আসে না। তো আজকের এই ভিডিওতে আমি এই সমাধানটা দেখে দেবো যে কীভাবে আপনারা এই incoming call এবং outgoing কলের যে প্রবলেমটি সেটা কীভাবে সলভ করতে পারেন। তো এর জন্য আপনাদের সর্বপ্রথম যেটা করতে হবে, আপনারা চলে যাবেন আপনার ফোন থেকে ডায়াল প্যাডে। ডায়াল প্যাড ওপেন করার পরে উপরের দিকে আপনার 3 লাইন মেনু পাবেন, জাস্ট এই 3 লাইন মেনুতে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর নিচের দিকে পাবেন সেটিংসের একটা আইকন, জাস্ট এই সেটিংসে ক্লিক করে দিবেন। সেটিংসে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পরে প্রিয় দর্শক এখান থেকে একটা অপশন দেখতে পারবেন সাপ্লিমেন্টারি সার্ভিসেস, জাস্ট এখানে একটা ক্লিক করে দিবেন। অলরাইট প্রিয় দর্শক, উপরের দিকে একটা অপশন দেখতে পারবেন কল ফরওয়ার্ডিং, জাস্ট এই কল ফরওয়ার্ডিং এর এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর প্রিয় দর্শক এখানে দুটো অপশন আছে, একটা হলো ভিডিও কল, একটা হলো ভয়েস কল। আমরা ভয়েস কলে যদি কাউকে কল দিই সেক্ষেত্রে কলটা কিন্তু যায় না। তো সেক্ষেত্রে আপনারা যেটা করবেন, এখান থেকে উপরের দিকে পাবেন ভয়েস কল, জাস্ট এই ভয়েস কলে একটা ক্লিক করে দিবেন। তো আপনারা দেখতে পারবেন এখানে অলওয়েজ ফরওয়ার্ড, এখানে কিন্তু আমার ডিসেবল আছে। এখানে যদি আপনাদের এনেবল করা থাকে এগুলো, তাহলে অবশ্যই আপনারা এগুলো ডিসেবল করে দেবেন। তারপর আপনারা দ্বিতীয় নম্বর যে সেটিংসটা দেখবেন, এখান থেকে আপনারা ব্যাকে চলে যাবেন। ব্যাকে যাওয়ার পরে আপনারা এখান থেকে চলে যাবেন কল বোরিং যে নামে একটা অপশন দেখতে পারবেন, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর উপরের দিকে পাবেন ভয়েস কল, জাস্ট এই ভয়েস কলে ক্লিক করে দেবেন। ভয়েস কলে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পরে প্রিয় দর্শক এই যে এখান থেকে আপনার যে আমার বাটনগুলো দেখছেন এগুলো কিন্তু সব আমার এখানে অফ করা আছে। আপনাদের যদি এখানে অন করা থাকে তাহলে সেগুলো আপনারা অফ করে দেবেন। তারপর আপনাদের দেখাবো তৃতীয় নম্বর সেটিংস। উপরের দিকে একটা অপশন দেখতে পারবেন ব্লক নাম্বার, জাস্ট এখানে একটা ক্লিক করে দেবেন। যদি আপনারা এখানে দেখেন কোনো নাম্বার ব্লক করা আছে, সেই ব্লকগুলোকে আপনাদের সারিয়ে দিতে হবে, আনব্লক করতে হবে। কারণ অনেক ক্ষেত্রে দেখা গেল যে আপনি যদি এখানে যেই ব্লক লিস্টগুলো আছে সেই ব্লক লিস্টে যদি আপনাদের কোনো নাম্বার থাকে ব্লক করা, সেক্ষেত্রে কিন্তু সেই নাম্বারে আপনাকে যদি কল করে কখনোই কিন্তু আপনার ফোনে কল আসবে না। তার মানে এই নাম্বারগুলো ব্লক লিস্ট করা থাকবে। তো এর জন্যই আপনাকে নির্দিষ্ট যদি কোনো ফোন নাম্বার থেকে আপনাকে কল করে, সেক্ষেত্রে যদি দেখে যে তার মোবাইলে বিজি বলে, তাহলে বুঝতে হবে যে তার নাম্বারটি ব্লক করা আছে। তো এর জন্য অবশ্যই আপনি এখান থেকে ব্লকটি আনব্লক করতে হবে। এর জন্য এখান থেকে দেখতে পারবেন একটা মাইনাসের একটা আইকন দেখতে পারবেন, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন এখান থেকে আমার যেই ব্লক লিস্ট থেকে যে ব্লক নাম্বারগুলো আছে সেগুলো আনব্লক হয়ে যাবে। তো এভাবে করে আপনারা ব্লক লিস্টে যদি কোনো নাম্বার থাকে ব্লক করা, সেগুলোকে আনব্লক করে দেবেন। এবার আমি আপনাদের দেখাবো 4 নাম্বার সেটিংস। চলে যাবেন আপনার ফোন থেকে সেটিংসে। সেটিংসটা ওপেন করবেন। ওপেন করার পরে প্রিয় দর্শক স্ক্রোল করে নিচের দিকে চলে আসবেন। আসার পরে যেখানে একটা অপশন দেখতে পারবেন জেনারেল ম্যানেজমেন্ট, জাস্ট এই জেনারেল ম্যানেজমেন্টে ক্লিক করবেন। ক্লিক করার পর প্রিয় দর্শক এখানে একটা অপশন দেখতে পারবেন রিসেট, জাস্ট এই রিসেটে ক্লিক করবেন। রিসেটে ক্লিক করার পরে এখান থেকে একটা অপশন দেখতে পারবেন রিসেট নেটওয়ার্ক সেটিংস, জাস্ট এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে আপনি এখান থেকে দেখতে পাবেন সিম অন আমার সিলেক্ট করা আছে। আপনাদের যদি সিম অনে এই সমস্যাটা হয়ে থাকে তাহলে তো ওকে, আর যদি সিম টুতে হয় তাহলে এখানে ক্লিক করবেন। ক্লিক করলে সিম টু এখানে চলে আসবে, সিম টুটা সিলেক্ট করে দেবেন। সিম টু সিলেক্ট করার পর এখান থেকে রিসেট সেটিংসে ক্লিক করে দেবেন। রিসেট সেটিংসে ক্লিক করলে আপনি নেটওয়ার্কের যে প্রবলেমটি সেটা কিন্তু সমস্যার সমাধান হয়ে যাবে, ঠিক আছে। তো সর্বশেষ সেটিংস যেটা, সেটার জন্য আবার এখানে জেনারেল ম্যানেজমেন্টে চলে যাবেন, আবার রিসেটে ক্লিক করবেন।
তারপর এখান থেকে প্রিয় দর্শক রিসেট সেটিংস, জাস্ট এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর আপনারা এখান থেকে রিসেট সেটিংস এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু আপনাদের প্রবলেমটি টোটালি ক্লিয়ার হয়ে যাবে। এই ছিল মূলত আজকের এই ছোট্ট ভিডিও। ভিডিওটি দেখে যদি একটু উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিওটিতে LIKE দিবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আর আপনাদের যদি প্রবলেমটি সলভ না হয় সেক্ষেত্রে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো আমি শখ বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।